নমস্কার বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো সুস্বাদু প্রোটিন মিল্কশেক। এই ছোট্ট ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, গরম চলে এসেছে, এই গরমে প্রাণ জুড়ানো রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো প্রোটিন মিল্কশেক, যেই রেসিপিটা আমার মতো মানুষের জন্য তো অতীব জরুরি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটির জন্য আমরা কি কি উপকরণ নিয়েছি। প্রথমেই নিয়েছি আমরা কলা, আপেল এবং কিছু ভিজিয়ে রাখা চিয়া সিড এবং প্রধান উপকরণ দুধ এবং কিছু মোটা মধু, কিশমিশ, আলমন্ড বাদাম, খেজুর এবং সূর্যমুখীর বীজ। তো এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিক্স করে নেব। তো প্রথমে দিচ্ছি কিছুটা কলা, কিছুটা আপেল এবং কিছুটা পরিমাণ চিয়া। এরপরে দিয়ে দেব কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস, যেমন আলমন্ড বাদাম, কিশমিশ, সূর্যমুখীর বীজ আর কিছুটা খেজুর। এরপরে দিয়ে দেব কিছু পরিমাণ মধু। তারপরে প্রধান উপকরণ দুধটাকে দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলিকে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো খুব ভালো করে আমরা মিক্স করে নেব। বন্ধুরা, আমাদের এটা খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এরপরে আমরা এটার মধ্যে একটুখানি ঠান্ডা জল বা কটা বরফের টুকরো দিয়ে পরিবেশন করতে পারি। বন্ধুরা, আমাদের প্রোটিন মিল্কশেক একদম তৈরি হয়ে গেছে। তো এবার আমরা গ্লাসে ঢেলে নেব। এই প্রোটিন মিল্কশেকটা আমার মতো মানুষের জন্য যেমন সুস্বাদু প্রাণ জুড়োনো, তেমনই স্বাস্থ্যকরও। আপনারা বাড়িতে এটি অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা প্রোটিন মিল্কশেকটাকে সার্ভ করে দিয়েছি। তো এবার আমাদের টেস্টের পালা। আহ, এই গরমে যদি এই রকম প্রোটিন মিল্কশেক পাওয়া যায় তাহলে আর কি চাই। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে।
চারদিকে তাকাচ্ছে।